আমাদের মোবাইল ফোনে টাইম দেখার জন্য যে ঘড়িটা আছে, এই ঘড়িটায় কিন্তু আজব একটি সেটিংস আছে। এটা 99% লোকই কিন্তু জানে না। আমরা ফেসবুক, ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকি না কেন, প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু আপনি lock দিতে পারবেন। আর সেই লকটা হবে কিন্তু ঘড়ির সাথে, ঘড়ির টাইমের সাথে ম্যাচিং করে। আপনার এই লকটা কিন্তু মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। আর সেটা কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আর এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।
গাইস, এই লকটা সেট করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে। আপনারা প্লে স্টোরে চলে আসবেন, এসে এখানে সার্চ করবেন ultra lock. এখানে দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করে রাখছি, আপনারা এভাবে ইনস্টল করে রাখবেন। করার পর এখানে ওপেনে ক্লিক করবেন। অ্যাপসটি ওপেন করার পর এখানে একটি চার সংখ্যার কোড দিতে হবে, lock দিতে হবে, কনফার্ম lock দিবেন। দেওয়ার পর অ্যাপসে প্রবেশ করবেন, হোম পেজে চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে ফেসবুকটি আছে, এই ফেসবুকটি আমি lock করতে চাচ্ছি। এই ফেসবুক লকে ক্লিক করবেন। লকে ক্লিক করলে ওকে দেবেন। ওকে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে ক্লিক করবেন। এই সেটিংসটা অন করতে বলতেছে। এবার স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আমরা যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছি দেখতে পাচ্ছেন, এই এখান থেকে আমাদের অন করে দিতে হবে। এই সেটিংসটা আমরা অন করে দেব, দিয়ে আবার ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর আমাদের সেই ফেসবুকটা খুঁজে বের করব। আবার ব্যাকে চলে আসবেন। আসার পরে যে ফেসবুক দেখতে পাচ্ছেন, এই ফেসবুকে আমরা আবার ক্লিক করব। করার পর ওকে দেব। দেওয়ার পর এখানে আরেকটা সেটিংস আছে, সেটিংসটা আপনি অন করে দিবেন। দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে ফেসবুকটি আছে, এখানে কিন্তু প্রত্যেকটা অ্যাপস কিন্তু lock খোলা আছে। এবার আপনি চাচ্ছেন যে টাইমের সাথে ফেসবুক লকটি দিয়ে দিবেন, এই ফেসবুকে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন যে আমাদের এই লকটা কিন্তু lock হয়ে গেছে। এবার উপরে দেখতে পাচ্ছেন 3 ডট মেনু, এই 3 ডট মেনুতে আপনি ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে lock টাইপ, এই lock টাইপে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অনেক কিছু সেট করতে পারবেন। তা আমরা যেটা করবো হচ্ছে হর্স অ্যান্ড টাইম পিন, আমরা টাইমের সাথে সেট করব। এটা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে পরিবর্তন হয়। আমরা এই হর্স দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমাদের এখানে কাজ শেষ, আমরা হোম পেজে চলে আসব। হোম পেজে আসার পর আমাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করব। দেখেন অ্যাপসটি অন করার পর কিন্তু এখানে আপনি যেই কোডটি দিয়েছিলেন যে 4 ডিজিটের প্রথমে, সেটা কিন্তু সেটা না, সেটা হচ্ছে আপনার অ্যাপসের আলট্রা লকের। এখানে কিন্তু আপনি যত চেষ্টাই করেন বা যে কেউ যদি এখানে চেষ্টা করে, এখানে কিন্তু lock আপনি খুলতে পারবেন না কখনোই। এখানে lock খোলার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেওয়া আছে যে 11টা 19, এই 11টা 19 আপনাকে দিতে হবে। 11টা 19 যদি দেন তাহলে কিন্তু আপনার লকটা খুলে যাবে। এইভাবে আপনি প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে ঘড়ির সাথে অ্যাটাচ করে আপনি lock দিতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন আবার lock চলে আসে, 11টা 20 আমি দিলাম, আবার lock খুলে যাবে। এইভাবে সেম আপনারা সেট করবেন, পিন প্রত্যেকটা অ্যাপসের সাথে lock সেট করবেন কিভাবে আমি দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন।